উফ, এত সকালে কে আসছে? আজকে যে আসছে না তার খবর আছে। এত সকালে তো কারোই আসার কথা না। এই, কি সমস্যা কি? সাত সকালবেলায় মানুষের বাসায় এসে এরকম করতে হয়? কলিং বেল ননস্টপ বাজিয়ে যাচ্ছিস, কে তুই?
আপা, আপা আপনি কিছু মনে করেন না আপা, আমি আসলে আপনাদের বাড়িতে প্রত্যেকদিন খবর কাগজ দিয়ে যাই আপা।
খবরের কাগজ দিতে আসিস? কই, এর আগে তো আমি কখনো তোকে দেখিনি। আর তোকে দেখে তো ভালো ঘরের সন্তানই মনে হচ্ছে। তুই নিউজ পেপার বিক্রি করিস নাকি?
আপা আসলে হয়েছে কি, আমি যখন আপনার বাড়িতে এসে খবর কাগজ দেই তখন তো আপনি ঘুমায় থাকেন, এজন্য আপনি আমার কখনো দেখেন নাই।
তা তোকে যেহেতু আমি কখনো দেখিনি, আমি ঘুমিয়ে থাকি, আজকে আমার ঘুমের 12টা বাজে কিসের জন্য এসেছিস? আমার চেহারা দেখার জন্য এসেছিস নাকি আমার মুড নষ্ট করার জন্য এসেছিস?
না আপা, আজকে আমি খবরের কাগজ দিতে আসি নাই আপা, আমি আজকে আইছি অন্য একটা কাজে আপা।
তা অন্য কাজটা কি রে বাবা, বল না।
আপা গো, আমার মাফ করবেন আপা, আমার ভুল বুঝছেন না, আমি অনেক অভাবের মধ্যে আছি আপা, আমার একটু সাহায্য করেন আপা, আমার বাড়িতে মেলা অভাব আপা, আমার একখান কাজ দেন না আপা, আপনি যা কাজ করতে পারবেন আমি সেই কাজই করবো আপা, আপনি আমার ফিরাই দেন না আপা, একটা কাজ দেন আমারে।
আচ্ছা ঠিক আছে, তুই দুপুরের দিকে আসিস।
আপা গো, দুপুর পর্যন্ত সময় আমার কাছে নাই আপা, আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি আপা, দরকার হলে আমি আপনার পায়ে ধরবো আপা, আমার একখান কাজ দেন আপা, আপনার বাড়িতে আপনি যা কাজ করতে পারবেন আমি তাই কাজই করবো আপা, এই থালা বাসন ধোয়া, কাপড় কাচা যা করতে পারবেন আপা আমি তাই করবো আপা, আল্লাহ দয়া লাগে আপা, একখান কাজ দেন আমারে।
ওরে বাবা, এই তো দেখি একেবারে নবাবজাদা। মানে তুই কাজও চাবি, আবার ইনস্ট্যান্ট এখনই তোকে কাজ দিতে হবে। এই, আমার কি কোনো ঠেকা পড়ছে নাকি তোকে কাজ দেওয়ার জন্য? হ্যাঁ
আপা বিশ্বাস করেন আমি আল্লাহর কি রেখে কইতেছি আপা, আমি মেলা অভাবের মধ্যে আছি আপা, আমি কোনো চোর বাটপার না আপা, আমার দেখে আপনার মনে হইতেছে আমি চোর, না আপা আমি কোনো চোর বাটপার না আপা, আমি মেলা বিপদের মধ্যে আছি আপা, আপনি আমার একখান কাম দেন আপা, আপনি যা করতে পারবেন আমি সেই কামই করবো আপা, আমারে ফিরাই দেন না আপা, আল্লাহর কিরা লাগে আপনারে।
এই হয়েছে হয়েছে। তো কত টাকা দিতে হবে তোকে?
না না আপা, আমার কোনো টাকা পয়সা লাগবে না আপা, আমার শুধু খাবার হলেই হবে আপা।
একবেলা খাবারের জন্য তুমি বিনা পারিশ্রমিকে কাজ করে যাবে?
আপা আপনার বাড়িতে যা আছে আপনি আমার যা খেতে দেবেন আমি তাই খাবো আপা, আপনি না করেন না আপা, আল্লাহর কিরা লাগে আপা, আপনার আল্লাহ অনেক ভালো করবে আল্লাহ, আপনি আমার এই কামটা দেন আপা।
আচ্ছা ঠিক আছে, ভেতরে আসো।
ঠিক আছে আপা। জি আপা মনি, কন কি কাজ করব?
আচ্ছা কাজ পরেও করা যাবে, তুমি একটা কাজ করো, রান্নাঘরে খাবার রাখা আছে, যে আগে খেয়ে নাও।
আরে না না আপা, আগে কাজ শেষ করে তারপর খাবো না, আপনি আগে কন কি কাজ করতে হবে?
আরে আগে খাবার খেয়ে নাও না, কাজ পরে করলেও হবে, বাসায় সেরকম একটা কাজও নেই।
না না আপা, আমি তো করলাম, আগে কাজটা শেষ করে তারপরে খাবো না, এখন আমার হাতে খুব একটা বেশি সময় নেই আপা, আপনি কন।
আচ্ছা ঠিক আছে, ওই যে ওই কোনায় ঝাড়ু ফেলানো আছে, যে ঝাড়ুটা উঠিয়ে পুরো ঘরটা পরিষ্কার করে ফেলো, আর তারপর রান্না বান্না ধোয়া মোছা যা যা আছে বাকি সব কিছু আমি বলে দিচ্ছি।
জি আপা।
শুধুমাত্র একবেলা খাওয়ার জন্য ছেলেটা এরকম ভাবে ফ্রিতে কাজ করতে রাজি হয়ে গেল, তাও আবার এখনকার দিনে। ইন্টারেস্টিং।
আপা আপনি যা কাজ দিয়েছিলেন সব শেষ করে ফেলেছি।
আচ্ছা ঠিক আছে, রান্না তো নিশ্চয়ই করেছো, যে তোমার ভাগের খাবারটা তুমি খেয়ে নাও।
আচ্ছা আপা, তাহলে আমি এক কাজ করি, আমি খাবারগুলো নিয়ে যাই গা।
ঠিক আছে। তুমি এসব কি করছো?
আবার খাবারগুলো নিয়ে যাচ্ছি সাথে করে।
কিন্তু খাবারটা তো তুমি টেবিলে বসে সুন্দরভাবে খেতে পারতে, তুমি খাবার প্যাকেট কেন করছো আর পলিথিনের মধ্যে খাবার নিয়েছো কেন?
আপা আপনার কাছে আর কি লুকাবো কন, আপনি আমার কাম দিলেন, আপনার কাছে সত্যিটা কয়ে দিই। আমি খাবারগুলো নিয়ে যাচ্ছিলাম আমার মেয়ের জন্য আপা।
মেয়ের জন্য?
হ আপা, আমার বাড়িতে ছোট্ট একখান মেয়ে আছে আপা, আজ 3-4 দিন হলো আমার মেয়েটা না খায় আছে আপা। আপা বিশ্বাস করেন, আমরা আগে গরিব ছিলাম না আপা। আমার বাপ মা একটা অ্যাক্সিডেন্টে মারা যায় আপা। আমার বাপ মারা যাওয়ার আগে আপা ব্যাংকের থেকে ঋণ নিয়েছিল আপা, সেই ঋণ আর শোধ করতে পারিনি। ঋণ শোধ করার জন্য আমার বাড়িঘর সব বিক্রি করে দিতে হয়েছে আপা। তারপর তো আমরা পথে নেমে গেছি। আমি ওই যে আপনার কলাম না, আপনার বাড়ি আমি খবরের কাগজ দিতে আসতাম, ওই খবরের কাগজ আলারাও আমাকে আর কাম দেয় না আপা, ওই কামটাও আমি হারাইছি। আমি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে কাজ চাইছি আপা, বিশ্বাস করেন কেউ আমার কাজ দেয় নাই। আমার দেখলে কয় কি আপা জানেন, কয় আমি নাকি আঠা খাই, আমি নাকি ছিনতাইকারী, আমার দেখলে নাকি নেশাখোর মনে হয়, এই মনে করে সবাই আমার তাড়ায় দেয় আপা। কি করবো আপা কন, ওই যে আমার বাপ ঋণ নিছিল আপা ব্যাংকের তে, ওরা প্রতিদিন আসে আমার মেলা মারধর করে আপা। আমার বাড়ি তো গরিব মানুষ আপা, কয়টুকুই বা জিনিস আছে কন, সবগুলো জিনিস ভাঙে রেখে যায়।
কিছু করতে পারি না আপা। আপা জানেন, আমারে যখন মারে আমার ছোট্ট মেয়েটা অনেক কাঁদে আপা, ওর মুখের দিক তাকায় আমি কিছু করতে পারি না আপা। আমি তো আপা বড় হয়ে গেছি, আমি এক দুই বেলা না খেয়েও থাকতে পারি, আমার ছোট মেয়েটা কি পারে আপা কন? ও খিদা জ্বালা কতক্ষণ সহ্য করবে আপা? তাও আমার ছোট্ট মেয়েটা 3-4 দিন হলো না খেয়ে আছে আপা। তাই আজকে আমি আপনাকে দেখার পর আমি আপনার হাত জোর করে অনুরোধ করলাম যে আপা আমার কাজটা দিতেই হবে। আপনি যখন আমার কাম দিলেন, এই খাবারগুলো দিলেন, আমি খাবারটা আমার মেয়ের জন্য নিয়ে যাচ্ছি আপা। আমি আজকে বাড়িতে খাবার নিয়ে গেলে আমার মেয়েটা আরাম করে খাইতে পারবে আপা।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। তুমি একটা কাজ করো না, তুমি আগে নিজে এখান থেকে খেয়ে নাও, তারপরে তোমার মেয়ের জন্য নিয়ে যাও।
না না আপা, আমার মেয়েটার কথা আমার মেলা মনে পড়তেছে আপা। আমি আগে বাড়িতে যাই, আমার মেয়েটাকে খাওয়াই আসি, ঘুম পাড়ায় আসি, তারপর দরকার হলে আমি আবার এসে খাওয়া যাবো না আপা। এছাড়া আমার আর কি উপায় আছে কন? কালকের থেকে তো আবার অন্য বাড়িতে কাম খুঁজতে হইব। আপনি তো আজকে আমার কাম দিলেন, কালকে তো দেবেন না। রাস্তাঘাটে ঘুরে ঘুরে মানুষের লাথি চর গুঁতো খাই কাম চাইতে হবে আপা। আপনি আমারে অনেক বড় একটা উপকার করলেন আপা। আপনার জন্য 3 দিন পর আজকে আমার মেয়েটার মুখে আমি খাবার তুলে দিতে পারবো আপা।
হুম, তোমাকে আজকের পর থেকে কোনো কাজ খুঁজতে হবে না, কারণ তুমি আমার এই বাসায় পার্মানেন্টলি কাজ করবে। আমি তোমাকে আমার বাসার সমস্ত দায়িত্ব দিলাম।
কি কন আপা এসব সত্যি?
একদম সত্যি। আর এই কাজের বদলে তুমি শুধুমাত্র একজনের খাবার পাবে না, তুমি তোমার জন্য খাবার নিতে পারবে, আর তার সাথে সাথে তোমার মেয়ের জন্য খাবার নিয়ে যেতে পারবে। আর তার সাথে সাথে আমি তোমাকে সময় মতো মাসিক বেতনও দিব।
আপা আপনার অসংখ্য ধন্যবাদ আপা, আপনি আমার জীবনে ফেরেশতার মতো আইছেন আপা। বিশ্বাস করেন আপা, এই কয়টা দিন যে আমরা কি কষ্টে ছিলাম আপা, আপনার আমি কয়ে বোঝাতে পারবো না। খাবারের যন্ত্রণা যে কি আপা, গরিবের জন্ম নিছি তো আমরা ভালো জানি আপা। আপনি আসলে আপা মানুষ না আপা, আপনি ফেরেশতা আপা। আল্লাহ আপনার অনেক ভালো করবে আপা। আমি আপনার কাছে সারা জীবন আপা কৃতজ্ঞ থাকবো আপা। ধন্যবাদ আপা।
হয়েছে, এখন তুমি একটা কাজ করো, তুমি খাবার প্যাক করে বাসায় নিয়ে যাও। তোমার মেয়েকে আগে খাওয়াও, আর তারপর বাসায় এসে তুমি পেট ভরে খেয়ে নাও।
জি আপা, আপনার অসংখ্য ধন্যবাদ আপা। আমি তাহলে যাই আপা, আমার মেয়েরা না খায় আছে, আমি আবার কালকে সকালে চলে যাবো না আপা। আসসালামু আলাইকুম।